আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের মাঝে আসছেন আমাদের শ্রদ্ধেয় সবার পরিচিত বড় ভাই Jahinul Islam Roni ভাই। তো আমার ফেসবুকে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ কম বেশি বড় ভাইকে চিনেন। হ্যাঁ, আমাদের চৌধুরানীর বড় ভাই রনি ভাই। তো রনি ভাই টেম্পোরারি ব্যবহারের জন্য আমাদের আমিন টেক থেকে একটা ফোন নিলেন আজকে। তো আমরা এই জন্য খুবই আনন্দিত, খুবই খুশি আর কি বড় ভাইকে একটা ফোন দিতে পেরে। তো ভাইয়া, আপনি যে আমার এই ছোট্ট দোকানটা থেকে একটা ফোন কিনলেন, তো আপনার আসলে অনুভূতিটা কেমন বা আপনার কেমন লাগতেছে ভাই সবকিছু মিলে?
না, ভালো ফোন, সুন্দর, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে।
আপনারা আসবেন সবাই।
আচ্ছা ভাই, আমি কাস্টমারদের বরাবরই একটা প্রশ্ন করি যে আসলে আমার দোকান, কাস্টমার বিহেভিয়ার সবকিছু মিলিয়ে যদি আপনাকে রেটিং দিতে বলা হয় তাহলে উইথিন টেনের মধ্যে কত দিবেন?
অবশ্যই আট।
আট।
আট, কারণ কারণ ডেকোরেশনটা আরেকটু সুন্দর হলে তখন টেন দিব।
যাক যাক, তাও প্লাস মার্ক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, গরিব মানুষ ভাই জানেনই তো, ওই জন্য আর কি ছোট পরিসরে আপাতত শুরু করছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না
তো আপনাদের দোয়া আশীর্বাদ সহযোগিতা পেলে ইনশাল্লাহ চেষ্টা করব ডে টু ডে আরো সবকিছু ইয়া করার জন্য।
না, সুন্দর, সব মিলিয়ে সুন্দর।
তো আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রনি ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যারা যারা দেখতেছেন।
অবশ্যই ভালো কিছু হবে আগামীতে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।